শিশিগলবের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম খুবই লোভনীয় একটি ফল এটা হচ্ছে আপনারা হচ্ছে লুবিলঙ্গান গাছে কি পরিমাণ যে ফল আছে এটা হচ্ছে আপনার 12 মাসি হয়ে থাকে আর এটা হচ্ছে খাদি খুবই সুস্বাদু আর এটার বৈশিষ্ট্য আপনার 12 মাস হচ্ছে এটা হচ্ছে হয়ে থাকে তাই এই লুবিলঙ্গান হচ্ছে গ্যাস ফল সহ হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন

খুবই হচ্ছে লোভনীয় একটু ফল মিষ্টি যাতে একটি ফল কাউ বিদেশি ফল তাই যে সকল ভাইরা হচ্ছে গাছটা আমার যোগাযোগ করবেন কিন্তু আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফোর সিজন লঙ্গান ফল সহ যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার ফল সহ হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন বিগ সাইজের গাছ আপনার হচ্ছে সেট আপ এই যে দেখতে পাচ্ছেন এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনার দেখেন প্রচুর পরিমাণে দেখেন এখান থেকে হচ্ছে প্রাকৃতিক আমরা হচ্ছে একটু ইয়ে করে রাখছি যাতে প্রাকৃতি না খেতে পারে খুবই মিষ্টি জাতির একটি ফল আর এটা হচ্ছে আপনার এই ফসিজ লঙ্ঘনটা হচ্ছে আপনার বারো মাসে হয়ে থাকে এতে ছোট ফলও আসে এবং গাছে এই গাছে আবার ফুলও আছে আপনারা হচ্ছে বারো মাস আপনার বাসায় যদি এরকম একটা গাছ থাকে তাহলে কিন্তু আপনি বারো মাসই হচ্ছে আপনি ফলটা খেতে পারবেন খুবই লোভনীয় হচ্ছে একটি ফল মিষ্টি প্রকৃতির একটি ফল তাই যে সকল ভাইরা হচ্ছে গাছটা নিতে চান আমার নাম্বার যোগাযোগ করবেন জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার হচ্ছে আপনার হচ্ছে চায়না থ্রি হচ্ছে কমলা এই যে দেখেন এটা আপনার অনেকে হচ্ছে নেট কমলাও বলে এটা হচ্ছে আপনার চায়না থ্রি কমলা অনেকেই হচ্ছে আপনার নেট কমলা বলে তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফল হয়ে থাকে তাই ফল সহ হচ্ছে আপনার গাছগুলো নিতে পারবেন আমি কিন্তু এগুলো চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে সেটা আপনারা দেখেন মাথা নষ্ট করা ফল কিন্তু আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বারো মেশি মিষ্টি জাতীয় হচ্ছে তাই জলপাই সবই কিন্তু ফল সহ এই যে দেখেন ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই যে দেখেন এই দেখেন গাছে হচ্ছে সব কিন্তু হচ্ছে ফল আছে ছোট ছোট গাছে কি পরিমাণ হচ্ছে ফল এটা আপনারা হচ্ছে হচ্ছে বারো মাস মিষ্টি জাতের হচ্ছে আপনার হচ্ছে জলপাই তাই হচ্ছে গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো দেখতে পাচ্ছেন ভিয়েতনামি মালটা বস্তা অস্তা ফল বস্তা অবস্থা ফল জায়গায় জায়গায় বস্তবস্ত ফল এক এক জায়গায় বস্তাবস্তা ফল এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ভিয়েতনামি আপনার হচ্ছে মালটা জায়গায় জায়গায় বস্তবস্ত ফল এক এক জায়গায় বস্ত ফল একটু দূরের থেকে দেখেন দূরের থেকে দেখেন হ্যাঁ দেখেন জায়গায় জায়গায় বস্তাবস্তা ফল বস্তবস্ত ফল তাই এই ফল সহ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনার হচ্ছে ভিয়েতনামি পেয়ে যাচ্ছেন দার্জিলিং পেয়ে যাচ্ছেন তারপর হচ্ছে আপনার হচ্ছে বারিওয়ান মালটা পেয়ে যাচ্ছেন তারপর হচ্ছে চায়না থ্রি কমলা পেয়ে যাচ্ছেন বিভিন্ন জাতের যেসব কলগুলা সবই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে ড্রাগন সবই কিন্তু হচ্ছে মুকুল সহ এই যে দেখেন লাল এবং হলুদ দুইটা জাতের আপনারা ড্রাগন কিন্তু পেয়ে যাবেন সবই কিন্তু হচ্ছে মুকুল শহ আপনারা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন যারা নিতে চান আমার স্ক্রিনে যারা যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি পেয়ারা গাছের ভ্যারাইটিটা একটু দেখেন ফল সহ পেয়ারা সহ পেয়ারার ভ্যারাইটি দেখছেন এটা আপনার মাখবেন মতন হচ্ছে খেতে স্বাদ আর এটা হচ্ছে আপনার এই ফলগুলা কিন্তু হচ্ছে আমার পোকা লাগে না আর এটা হচ্ছে একদম মাখবেন মতন খেতে লাগে এই পেয়ারাটা খুবই সুস্বাদু একটি পেয়ারা আপনার পাকিস্তানি পেয়ারা এটাও হচ্ছে আপনারা নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুয়েট লেমন এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু আপনার খুসা সহ এই ফলটা খাওয়া যায় এটা হচ্ছে আপনার খুশা সহ হচ্ছে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন আপনার আরো পেয়ে যাচ্ছেন আমার আল্লাহ এ কি ফল এই যে দেখেন গাছের লেবু দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে গন্ধরাজ লেবু বারো এই যে দেখেন গাছে কিন্তু সব আপনার ফুল ফল এই যে দেখেন গাছে কিন্তু ফুল আছে এবং হচ্ছে ফল এই যে দেখেন কি পরিমাণ আছে দেখেন এই যে ছোট এই যে দেখেন ছোট এই দেখেন আবার হচ্ছে এই যে বড় এই দেখেন আবার হচ্ছে গাছে ফুল এগুলো আপনার বারো মাস হচ্ছে হয়ে থাকে এই লেবুগুলা তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো পেয়ে যাবেন আর আমার ভিডিওটা বেশি বেশি পরিমন্ত সাবস্ক্রাইব করবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফোর সিজন লঙ্গান ফুল সহ এই যে আপনারা ফল কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে জানা আমার আমাদের কিছু পুরানো গাছ আছে সেইগুলো নিয়ে হচ্ছে আমি আপনাদের মাঝে হাজির হলাম এই যে ফলগুলো দেখেন একটু এই দেখেন ফলগুলো সাইজগুলো দেখতেছেন কত বিগ সাইজের বিগ সাইজের এই যে দেখেন দেখেন গাছের ফল আর গাছের কী যে কী পরিমাণ ফল আছে সেটাও আপনারা দেখেন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে বাড়ি মালটা এই দেখেন এটা হচ্ছে আপনার ফুল হলুদ কালার হয়ে যাবে আর হচ্ছে ভরপুর হচ্ছে মিষ্টি আর প্রচুর পরিমাণ হচ্ছে মনে করেন রসালো এটা মিষ্টি প্রকৃতির একটি হচ্ছে হচ্ছে মালটা তাই চাইলে আপনারা হচ্ছে গ্যাসটাও নিতে পারবেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার গ্যাস থেকে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পুরনো গ্যাস এটা হচ্ছে আপনার হচ্ছে পয়সা মালটা এটাও চাইলে আপনারা নিতে পারবেন এই যে দেখেন প্রচুর পরিমাণ ফলন আছে গাছে আপনারা এই দেখেন একটা আছে আপনার হচ্ছে দার্জিলিং এই যে দেখেন দার্জিলিং কমলা এই যে দেখেন প্রত্যেকটা গাছে কি আছে সেটা আপনারা দেখেন এটা অবস্থা খারাপ কতক্ষণ তাই যে সকল ভাইরা হচ্ছে এই যে পুরানো গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলে আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সপেদা যে দেখেন বারো মেসির ছপেদা থাইসভেদাই দেখেন গাছে কী পরিমাণ ফল আছে যে দেখেন গাছে কী পরিমাণ হচ্ছে থাইসভেদার ফলন আছে সেটা আপনারা দেখেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু সে গাছে ফল আসে তা চাইলে হচ্ছে আপনারা এগুলোও নিতে পারবেন এগুলো ছাদ বাগানের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটি গাছ আপনারা এই যে একটা দেখতে পাচ্ছেন ভ্যারাইটিটা দেখেন মালটার এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা এটাও পুরানো গাছ চাইলে আপনার এই গাছটাও নিতে পারবেন এই যে এটা কিন্তু হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে এই গাছে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হচ্ছে ফল হয়ে থাকে আপনারা আরও পেয়ে যাচ্ছেন আপনার ভেদনামি মালটা দেখেন ফলের সাইজগুলো দেখেন আর গাছে যে কী পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে দেখেন গাছের ফলগুলো একটু দেখেন এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে এই ভেদনামি মালটাগুলো আপনারা চাইলে কেন্দ্রিক হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আপনার মিষ্টি হয়ে থাকে মিষ্টি প্রকৃতির একটি ফল ভেদনামি মালটা এটাও আপনারা নিতে পারবেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে ভেতনামি এটা হচ্ছে আপনার বড়ো জাতের ভেতনামি এই যে এই যে কী বলছেন এটা সাইজগুলো দেখেন আপনারা বিগ সাইজের বিগ সাইজ হচ্ছে ভেতনামি এটাও কিন্তু করছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আমি কিন্তু এগুলো চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন তাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন মিস করবেন না মিস করলে হচ্ছে আপনার পছন্দের তালিকার থেকে হচ্ছে কিন্তু পাশ হয়ে যেতে পারে সে আপনার কাঙ্ক্ষিত গাছটা এই যে দেখতে পাচ্ছেন ভেতনামি মালটা ফলন দেখতেছেন দেখেন ছোট একটা গাছে ফলন দেখেন একটু ভেদনামি মালটা ডাল ধুয়ে যাচ্ছে একদম এটাও চাইলে আপনারা নিজে দেখবেন আপনার এই একটা আছে এই যে ভেদনামি মালটা ফলের সাইজগুলো দেখেন এই যে দেখেন ফলের সাইজগুলো দেখেন এই যে এই যে দেখতে পাচ্ছেন কী পরিমাণ হচ্ছে গাছে ফল আছে সেটা আপনারা দেখেন ভেদনামি মালটা এটাও চাইলে কিন্তু করছে আপনারা নিতে পারবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছে নিতে নিয়ে আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার পিস ফল এই যে অসাধারণ একটি বিদেশি ফল আপনার পিস ফল এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আফেল গাছ এই যে কি পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের হচ্ছে আপনার আফেল গাছ আছে এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী আফেল গাছ আছে যে দেখেন এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আপেল গাছ আছে এই যে আমি হচ্ছে আপেল গাছটা হচ্ছে আপনার একটু আলাদা করে দেখেন তাহলে হচ্ছে আপনারা বুঝতেই পারবেন যে কত সুন্দর আপেল গাছ এই যে দেখেন দেখতে পাচ্ছেন কত সুন্দর ডালপালা দৃশ্য আপেল গাছ এই যে দেখেন এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছে। খুবই অসাধারণ গাছ কিন্তু করছে এইবারে কিন্তু হচ্ছে আপনার গাছে গুগল চলে আসবে চাইলে আপনার এগুলো হচ্ছে আর আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে মিশরীয় আতা এই যে এই যে সেই সব ফলগুলো হচ্ছে আমাদের খাদ্য তালিকায় হচ্ছে রাখা উচিত আমাদের দেশে এখন যে হারে মনে মনে হচ্ছে ক্যান্সার রোগ ছড়াচ্ছে এইসবের ক্যান্সার রোগের প্রতিশোধ হচ্ছে আমার হচ্ছে মিশরীয় আতা আতাগুলা আপনারা আরও পেয়ে যাচ্ছেন আপনার বারো বেশি খাই আমরা এই যে গাছে সব ফুল আছে ফল ফুল আছে এটাও কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার গাছ থেকে বিভিন্ন জাতি দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে ফল প্রায় যে সকল জায়গা হচ্ছে গাছগুলি নিতে যাচ্ছে এই করে আমার স্ক্রিনে জানা পরে যোগাযোগ করুন আপনারা আরও কী যাচ্ছেন ফল সহ কদ্বেল গাছ এই যে দেখতে পাচ্ছেন ফল সহ কদ্বেল গাছ এই যে ফল আছে গাছে ফল সহ কদ্বেল গাছ এটাও কিন্তু আছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই যে ফল সহ কদ্বেল গাছ এগুলো আপনার ছাদ বাগানের জন্য হচ্ছে রোমন করতে পারবেন ফল সহ কদ্বেল গাছ তাই যে সকল ভাইর হচ্ছে কদবেল গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনগের নাম্বারও যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ক্যান্সার প্রতিশোধক হচ্ছে আপনার একটা করসল গাছ এই যে মানবদেহের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ একটি গাছ করসল গাছ এটা কিন্তু আমাদের প্রত্যেকের বাসায় হচ্ছে লাগানো উচিত এই করসল গাছগুলো তাই যে সকল ভাইরা হচ্ছে পার্সেল গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন চৌষট্টিটা জেলা আপনার গাছ আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ নিয়ে হাজির হলাম এটা এত পরিমাণ হচ্ছে মানব দেহের জন্য গুরুত্বপূর্ণ একটি গাছ সেটা ভাষার হচ্ছে অবকাশ রাখে না এটা হচ্ছে আমাদের দেশে কিন্তু হচ্ছে এত পরিমাণ হচ্ছে ক্যান্সার রোগটা ছড়িয়ে গিয়েছে সেটা হচ্ছে কিন্তু হচ্ছে আমাদের জানার কিন্তু বাইরে নয় যে এত পরিমাণ হচ্ছে আমাদের ক্যান্সার রোগটা হচ্ছে আমাদের দেশে এখন হচ্ছে শুধু আমাদের মনে করুন হচ্ছে ভুল খাওয়ার কারণে কিন্তু হচ্ছে আমাদের এই রোগটা কিন্তু আমাদের শরীরে বাসা বাদ দিচ্ছে মরণ ক্যান্সার এটা কিন্তু খুবই ব্যয়বাহুল একটা রোগ আমরা যারা গরিব গ্রুপ মানুষ আছি আমরা কিন্তু হচ্ছে এই রোগটার হচ্ছে চিকিৎসা সঠিকভাবে আমরা করতে পারতেছি না কারণ হচ্ছে এটা এত পরিমাণ ব্যয়বাহুল রোগ সেটা বলার হচ্ছে অবকাশ না এত পরিমাণ হচ্ছে ব্যালব ব্যালবাহুল রোগ তাই হচ্ছে এই আমরা যারা হচ্ছে গরিব গরিব মানুষ আছি তারা কিন্তু আমরা প্রত্যেকে এই গাছটা আমরা যদি নিজেদের বাসায় যদি রোপন করতে পারি তাহলে হচ্ছে কিন্তু আমরা যা হোক ওই রোগটা থেকে আমরা কিন্তু আল্লাহ আমাদের হয়তো মুক্তি শুধু এই ফলগুলো হচ্ছে খাওয়ার কারণে এটা হচ্ছে এমন একটি সুস্বাদু একটি ফল ঠিক আছে এই গাছটির নাম হচ্ছে আপনার হচ্ছে নুনি ফল এটা ক্যান্সার একটা প্রতিষোধক হচ্ছে একটা ইয়ে আমরা যে ক্যামোগুলো দিয়ে থাকি সেই ক্যামো হচ্ছে প্রতিষোধক হচ্ছে হিসাবে মনে করছে আমরা এটা হচ্ছে খেতে পারেন এই যে হচ্ছে আপনার ননী ফল গাছগুলার ফল তাই যে সকল ভাইরা হচ্ছে এই নুনি ফলগুলো যোগাযোগ করলে আপনারা কিন্তু আপনার কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন এমনকি হোম ডেলিভারিও পেয়ে যাবেন সুদূরবন কোরিয়ার মধ্যেও পেয়ে যাবেন এর মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন ভাবে আপনার বাসায় কিন্তু গাছ পৌঁছাই যাবে তাই আমরা এগুলো বেশি বেশি চেষ্টা করবো আমাদের প্রত্যেকের বাসায় গাছগুলো লাগানোর এটা হচ্ছে আমার খুবই গুরুত্বপূর্ণ মূল্যবান একটি গাছ তাই আমি হচ্ছে এগুলো হচ্ছে বলবো যে বেশি বেশি পরিমাণ আমরা হচ্ছে নিয়ে হচ্ছে রোপণ করবো আমি আপনাদের মাঝে আবারও একটি গাছ নিয়ে হাজির হলাম সেটা হচ্ছে আপনার বারো মেসি মিষ্টি জাতের জল পাই এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ হচ্ছে আপনার ফলন আছে এটা আপনার নিচের থেকে একদমই দেখেন একদম গোড়ার থেকেই দেখেন এই দেখেন একদম গোড়ার থেকেই দেখেন দেখতে পাচ্ছেন এই হচ্ছে এক বিঘিতের মাথার থেকে ফল এক বিঘিতের মাথার থেকে সব ফল এই দেখেন এক বিঘিতের মাথার থেকে একদম ওই মাথা অব্দি সব ফল সাজানো সাজানো ফল আছে আপনারা হচ্ছে এই জলপাই গাছগুলাই আপনারা কিন্তু জলপাই ছোট বড় সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছে থেকে পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন একটু আমার স্ক্রিনে যেন যোগাযোগ করুন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে চায়না থ্রি লিসু এই যে দেখতে পাচ্ছেন খুবই বনশই বনশই গাছ আছে আমার কাছে থ্রি লিসু এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন এটা কিন্তু হচ্ছে বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চায়না বলেন তারপর মুজাপ্পার বলেন মুম্বাই বলেন তারপর হচ্ছে আপনার হচ্ছে বেদানা বলেন বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার বিগ সাইজের হচ্ছে আপনার ফল সহ কটবেল এই যে গাছটা দেখতে পাচ্ছেন এই যে দেখেন কতবেল দেখতে পাচ্ছেন আপনারা কতবেল সহ কিন্তু হচ্ছে আপনারা ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু আমার কাছে কটবেল পেয়ে যাচ্ছেন এই কটবেলটা হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার গাছে ফল হয়ে থাকে আর এটা হচ্ছে মিষ্টি জাতের কতবেল এটা হচ্ছে আপনার থাই কটবেল তাই যে সকল ভাইরা হচ্ছে কতদল গাছগুলো নিতে আমার স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করবেন আপনার পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো মূল্যবান একটি গাছ এটা আপনার হচ্ছে কেজি টন জাম এটা আপনার হচ্ছে হচ্ছে আপনার থাইল্যান্ড এর একটি জাম খুবই মূল্যবান একটি জাম এটা হচ্ছে কিন্তু মিষ্টি স্বাদের হচ্ছে আপনার জাম এটা এটা মিষ্টি হয়ে থাকে এই জামটা আমাদের দেশি যে জাম গুলো কিন্তু হালকা কষ্ট থাকে এটার কিন্তু হচ্ছে ভেতর কিন্তু কোনো কষ্ট নাই তাই যে সকল ভাইরা হচ্ছে কেজি টন জাম গাছ হচ্ছে নিতে যাচ্ছেন এগুলি আমার স্ক্রিন দিয়ে নাম্বার যোগাযোগ করলে আপনার কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো একটি মূল্যবান একটি গাছ এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে বেলজিয়ামের একটি লিসু এটা ভাই আমি লিসুটা কিন্তু আমি নিজেই খেয়েছি এত পরিমাণ কলোনায় আর এত পরিমাণ মিষ্টি ভাই আমরা যে হচ্ছে দেশি যে লিসু গুলো হচ্ছে খেয়ে থাকি তার চেয়ে কিন্তু হচ্ছে আপনার অধিক হারে হচ্ছে আপনার হচ্ছে এটা মিষ্টি এটা না খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে এই বেলজিয়ামের লিচুটা হচ্ছে আপনার মিষ্টি হয়ে থাকে প্রচুর পরিমাণে টক বলতে কিন্তু এর ভেতরে হচ্ছে আপনারা পাবেন না খুবই হচ্ছে সুস্বাদু একটি ফল আপনার বেলজিয়ামের লিচু এটাও কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনার আর পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বেদানা এই যে দেখতে আমরা হচ্ছে বিভিন্ন জাতের হচ্ছে আনার গাছ আছে আমার কাছে বিভিন্ন কোয়ালিটির আপনার হচ্ছে সুলাপুরি আছে তারপর হচ্ছে আপনার হচ্ছে আপনার হচ্ছে অস্ট্রেলিয়ান আছে তারপর হচ্ছে আপনার সুপার ভাগু আছে বিভিন্ন জাতের আনার কিন্তু আমার কাছ থেকে তাই যে সকল ভাইরা হচ্ছে আপনারা আরো পাবেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি ভ্যারাইটি মালটা এই যে দেখেন সব কিন্তু হচ্ছে আপনার সহ আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন এই যে দেখেন সব ফল কিন্তু হচ্ছে আপনার প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার ফল আছে প্রত্যেকটা গাছে কিন্তু দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে আপনারা এই ভ্যারাইটি হচ্ছে আপনার মালটা পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে মনে করেন হচ্ছে খুবই হচ্ছে মিষ্টি হয়ে থাকে রসে ভরা একদম তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে যোগাযোগ করবেন চৌষট্টি জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে থাই জাতের হচ্ছে আপনার সবেদা লম্বা ছবেদা এটা থাই জাতের লম্বা ছবেদা এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন যার যেটা প্রয়োজন ছোট বড় সকল প্রকারের গাছ ফল সহ ফল ছাড়া দুটোই কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন এখনই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ